আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এসেছি কোথায়? আসলে আমাদের এই বিশাল বড় জগতে ছোট ছোট কিছু জগৎ রয়েছে, তার মধ্যে বাংলাদেশে কিন্তু আমাদের একটা জগৎ রয়েছে, এটা সবাই আপনারা জানেন। সেটি হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিই, সেটি হচ্ছে ভিন্ন জগৎ। <laughs> দেখতেই পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা, এখানে লেখা আছে ভিন্ন জগৎ। আমরা কিন্তু এসেছি আজকে ভিন্ন জগতে। তো ভিন্ন জগৎটা আসলে কি রকম ভাবে সাজানো হয়েছে এই নতুন যে আমাদের বর্ষ চলছে 2025, এই 2025-এ ভিন্ন জগতের, রংপুর ভিন্ন জগতের রূপটা কীরকম, এটি দেখানোর জন্য কিন্তু আজকে আমরা এসেছি। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন, তাহলেই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে আপনার বাচ্চার জন্য কতটুকু ভালো হবে। বাচ্চাদেরকে তো আমরা মূলত এরকম বিনোদনমূলক স্পটে নিয়ে যাই এই কারণে যে তারা নতুনত্ব কিছু দেখবে, কিছু শিখবে। ভ্রমণ মানেই শেখা। তো সেই ভ্রমণটা যদি ভালো জায়গা হয় তাহলে বাচ্চার শেখাটাও খুব পরিপক্ক হবে আমি আশা করি। যেহেতু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বাচ্চারা এখানে আসে বা টিচাররা নিয়ে আসেন, তো তাদের জন্য সুবিধা হবে। আমরা সব কিছু জানিয়ে দিব, নিয়মকানুন যা আছে এখানে সব কিছু জানিয়ে দিব এই ভিন্ন জগতে এবার 2025 এই নতুন শিক্ষাবর্ষটাতে। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন। আর এটি হচ্ছে কিন্তু আপনি যখন প্রবেশ করবেন, প্রবেশ করার পরেই কিন্তু এই জায়গাটাতে কিন্তু আপনারা মানে জায়গাটা দেখতে পাবেন আর কি, যখন ভিতরে প্রবেশ করবেন আর কি। আর এই পাশ দিয়ে হচ্ছে আমাদের যে বাসগুলো আসে, এই বাসগুলো কিন্তু এই গেটটা দিয়ে কিন্তু প্রবেশ করবে। প্রবেশ করেই কিন্তু এভাবে ভিতরে একদম চলে যাবে। বিভিন্ন রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে তারা লোকেশন অনুযায়ী চলে যাবে।